আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। সবার ঈদ অনেক বেশি আনন্দে কাটুক। তবে HSC twenty five চাইলেও হয়তো ঈদটা অনেক বেশি আনন্দে কাটাতে পারছো না, মাথায় অনেক বেশি টেনশন যে আর মাত্র বিশটা দিন পরেই আসলে পরীক্ষা। সো এই মুহূর্তে তোমাদের প্রস্তুতি খুব জোরদারভাবে এখন নেওয়া উচিত। তুমি পরের ঈদটা ইনশাল্লাহ অনেক বেশি আনন্দে কাটাতে পারবে, তো সেই জন্য তুমি এখন পরিশ্রম করো। এবং অলরেডি কিন্তু আমরা হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপারের এমসিকিউ, অল চ্যাপ্টারের এমসিকিউ, যে অল এমসিকিউ একটা ক্লাসে কিন্তু আমরা আড়াই ঘন্টার মধ্যে অলরেডি আমাদের চ্যানেলে ইউটিউবে দিয়ে দিয়েছি। এবং তোমরা অনেকেই বলছিলে ভাইয়া ফার্স্ট পেপারের আর্কাইভ ক্লাসটাও, এমসিকিউ ক্লাসটাও আবারও আপলোড দিতে, তো সেটাও কিন্তু দেখো একটু পরেই কিন্তু তোমরা সেটা পেয়ে যাবে, আজকেই পেয়ে যাবে। M C Q first paper, physics first পেপারের এমসিকিউ সব কিছু এক ক্লাসেই এটা পেয়ে যাচ্ছ। এবং যারা মনে করছো যে ভাই আমার হচ্ছে প্রস্তুতি এখনও বেশি গোছানো হয়নি, আমরা একটু বেশি গুছিয়ে প্রস্তুতি নেওয়া উচিত, এই শেষ মুহূর্তে এসে আমি খুবই আসলে হতাশ বোধ করছি, গুছিয়ে নিতে পারছি না, নিজে নিজে গুছিয়ে নিতে পারছি না, তারা কিন্তু চাইলে আমাদের সাথে ওয়ান শট ব্যাচে যুক্ত হতে পারো। এবং সেখানে কিন্তু আমরা প্রত্যেকটা চ্যাপ্টার খুব সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। তুমি একটা চ্যাপ্টারে যে দুইটা ক্লাস আছে, তুমি যদি একটা চ্যাপ্টার জাস্ট দুইটা ক্লাস করো, সেখান থেকে তোমার প্রশ্ন যে টাইপ থেকে আসুক, যেভাবে আসুক, তুমি হান্ড্রেড পার্সেন্ট উত্তর করতে পারবে। সেভাবেই গুছিয়ে দাও, তোমার বাড়তি কোনো টেনশন নিতে হবে না। টেস্ট পেপারে কোন প্রশ্ন সলভ করবো, কোন বেসিক পড়বো, কী করবো, কোনো টেনশন করতে হবে না। তুমি জাস্ট ক্লাসে যতটুকু করানো হয়েছে তুমি অতটুকু ফলো করো, মোর দ্যান এনাফ। ক্লাস করবা, ক্লাসে যে সিকিউ করানো হয়েছে সেগুলো করবা, আর কোনো বাড়তির তোমার টেস্ট পেপারও এই শেষ মুহূর্তে আপাতত সলভ করতে হবে না, যাদের একদমই অনেক খারাপ অবস্থা কিন্তু হাতে সময় নেই। সো তোমাদের জন্য কিন্তু একটা ঈদ সালামি অফারও থাকছে। তো ঈদ সালামি অফারে তোমরা কিন্তু ফিজিক্স এবং কেমিস্ট্রি এই পুরো আমরা কিন্তু হচ্ছে আটশো নিরানব্বই না আমাদের এবং এমসিকিউ সহ কিন্তু হচ্ছে এক হাজার নিরানব্বই বা নয়শো নিরানব্বই ছিল, সেখানে কিন্তু তুমি আজকে জাস্ট ফিজিক্স এবং কেমিস্ট্রি ওয়ান শট এই ব্যাচটা তুমি কিন্তু চারশো নিরানব্বই টাকায় নিয়ে ফেলতে পারবে। সো যাদের মনে করছো যে আমার প্রস্তুতি একটু আর একটু গুছিয়ে নেওয়া দরকার, একা পারছি না সঠিকভাবে নিতে কম সময়, তো তারা কিন্তু এই ঈদ সালামি অফারটা নিয়ে ফেলতে পারো। ফিজিক্স কেমিস্ট্রি চারশো নিরানব্বই। এবং যাদের বিশেষ করে হায়ার ম্যাথের সমস্যা, হায়ার ম্যাথ যাদের অপশনাল বা মেইন সাবজেক্ট যেটাই হোক না কেন, অপশনাল হলে তো এ প্লাস পেতেই হবে, মেইন সাবজেক্টেও এ প্লাস তুমি পাওয়ার চেষ্টা করো। তোমার যদি খারাপ অবস্থা থাকে, আমরা কিন্তু হায়ার ম্যাথে চ্যাপ্টারগুলো বাছাই করে পাঁচটি পাঁচটি চ্যাপ্টার বাছাই করে কিন্তু এ প্লাস তুমি কীভাবে পাবে সেই চ্যাপ্টারগুলো, সেই জিনিসগুলো কিন্তু গুছিয়ে দিয়েছি। সেটাও যদি তুমি ঈদ সালামি অফার নিতে চাও মাত্র তিনশো নিরানব্বই টাকায় নিতে পারবে। এবং অন্য যে সাবজেক্টগুলো রয়েছে যেমন হচ্ছে আইসিটি, ইংলিশ এবং হচ্ছে বায়োলজি, সেগুলো তুমি একশো নিরানব্বইয়ের অফারটাতেই নিতে পারবে। একশো নিরানব্বই একশো নিরানব্বই করে তুমি নিতে পারো, যেটা তোমার প্রয়োজন তুমি নিয়ে নাও। আর কেউ যদি মনে করো না ভাই আমি সবগুলো একসাথে কম্বো নিতে চাই, তার জন্য দুর্দান্ত আরও একটা ঈদ সালামি অফার থাকছে ছয়শো নিরানব্বই। ছয়শো নিরানব্বই দিয়ে তুমি সব কিছু সবগুলো একসাথে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং হচ্ছে আমাদের বায়োলজি, আইসিটি, ইংলিশ, এই যে হচ্ছে মোট কয়টা ব্যাচ, পাঁচটা ব্যাচ কিন্তু তুমি নিয়ে ফেলতে পারবে মাত্র ছয়শো নিরানব্বই। সো গুছিয়ে প্রস্তুতি নাও নিজে, আর যদি অসুবিধা হয় আমাদের সাথে ওয়ান শট ব্যাচে নির্দ্বিধায় যুক্ত হয়ে যাও। তোমার এই ছয়শো নিরানব্বই টাকা, তোমার এই তিনশো নিরানব্বই টাকা, এই চারশো নিরানব্বই টাকা তোমার জীবনের বেস্ট একটা ইনভেস্টমেন্ট হবে। ভালো মতো প্রস্তুতি নাও ইনশাল্লাহ। আর physics second paper second paper M C ক্লাসটা কিন্তু আজকেই পেয়ে যাবে।